ঢাকাই সিনেমার সামাজিক, রাজনৈতিক, অ্যাকশন, পারিবারিক ঘরানাসহ অসংখ্য অভিনয়ের কারণে Sabana অনন্য। তিনি Sabana জনগণ নন্দিতা নায়িকা। তার জায়গাতে তিনি যথেষ্ট প্রতিভাবান অভিনেত্রী। তো দর্শক, আজ জানাবো শাবানার সাথে জনপ্রিয় চার নায়কের জুটি সম্পর্কে। তার আগে যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কিংবদন্তি অভিনেত্রী Sabana প্রথমে শিশুশিল্পী হিসাবে চলচ্চিত্রে আবির্ভাব ঘটে। তার শিশুশিল্পী হিসেবে চলচ্চিত্রে নতুন সিনেমা হলো নতুন সুর। পরে 1967 সালে নায়ক নাদিমের বিপরীতে প্রথম নায়িকা চরিত্রে অভিনয় করেন। নায়িকা হিসেবে তার প্রথম সিনেমার নাম চকরি। শাবানার পুরো নাম আফরোজা সুলতানা রত্না। তার পৈতৃক ভিটা চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে। তিনি মোট 299টি চলচ্চিত্রে অভিনয় করেন। চার জুটির মধ্যে সবচেয়ে বেশি সিনেমা করেছেন নায়ক আলমগীরের সাথে।
Sabana ওয়াসিম জুটি। ওয়াসিম ছিল দীর্ঘকায়, লম্বা এবং সুঠাম দেহের অধিকারী। একটা সময় ওয়াসিম রোমান্টিক ঘরানার মুভিসহ গ্রামীণ জীবনের পটভূমিতে নিজেকে আবির্ভাব করেছেন সিনেমা জগতে। শাবানার সাথে ওয়াসিমের প্রথম সিনেমা হলো ডাকু মানসুর। এছাড়াও Sabana ওয়াসিমের উল্লেখযোগ্য কিছু সিনেমার নাম হলো দুই রাজকুমার, তুফান, দিদার, ওমর শরীফ, আলতাবানু, মোকাবেলা। রাজ্জাক Sabana জুটি। শাবানার সাথে রাজ্জাকের অনবদ্য অভিনয় দর্শক মহলে জায়গা করে নিয়েছিল অনেক আগেই। নায়ক রাজ রাজ্জাক যখন ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেতা, তখন শাবানার কেবলই হাতেখড়ি। Sabana রাজ্জাকের প্রথম সিনেমা ছিল মধুমিলন। এরপর একের পর এক তারা জুটি বেঁধে অসংখ্য সিনেমা করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল অমর প্রেম, সখী তুমি কার, মাটির ঘর, ছুটির ঘণ্টা, আগুন, আসামি, এছাড়াও আরও বেশ কিছু সিনেমা। Jasim শাবানার জুটি। শাবানার সাথে Jasim এর জুটি একটি হঠাৎ উত্থানের মতো। একমাত্র দেলোয়ার জাহান ঝন্টু এই অসম্ভবকে সম্ভব করিয়েছেন। তবে দর্শক মহলে Jasim এত দ্রুতই একটি মজবুত জায়গা করে নেবেন এটা হয়তো Jasim নিজেও ভাবেননি। বলা হতো বাংলা চলচ্চিত্রে দর্শকদের চোখে জল আনতে পারত খুব সহজেই দুইজন, একজন নায়ক Jasim আর একজন Sabana.
Sabana যখন প্রতিষ্ঠিত নায়িকা, Jasim তখন ফাইট ডিরেক্টর এবং ভিলেন। আবার Jasim হয়ে গেলেন সুপারস্টার নায়ক। আর শুধু কি নায়ক, সবাইকে থামিয়ে দিয়ে তিনি হয়ে গেলেন অপ্রতিরোধ্য সুপারহিট নায়ক। Sabana রাজ্জাক, Sabana আলমগীর, Sabana ওয়াসিম, Sabana সোহেল রানা, Sabana ফারুক সবাইকে ছাড়িয়ে একের পর এক জুটি বাঁধলেন Jasim এর সাথে। আর সে জুটি দর্শকও গ্রহণ করল প্রাণ ভরে। বেশ কিছু সিনেমা দিয়ে সবাইকে ছেপে নিজেকে জানান দিয়েছিলেন বাংলাদেশের একমাত্র প্রথম অ্যাকশনের জনক প্রয়াত নায়ক, কিংবদন্তি নায়ক Jasim. Sabana ব্যক্তিগতভাবে Jasim কে জৈসা বলে ডাকতেন। কথিত রয়েছে যে হঠাৎই Sabana চলচ্চিত্র থেকে সরে দাঁড়ানোর কারণেই Jasim ভেঙে পড়েছিলেন এবং এটাই তার মৃত্যুর প্রধান কারণ। বাংলা চলচ্চিত্রে Jasim Sabana জুটি ছিল সমানে সমান। দুজনেই ছিলেন সুপারহিট চরিত্রের অধিকারী। Sabana র সাথে Jasim এর প্রথম সিনেমা হলো ওমর শরীফ। এছাড়া অন্যান্য সিনেমাগুলো হলো নাকরানি, দুই রংবাজ, অন্যায়, কোহিনূর, স্যারেন্ডার, মেয়েরাও মানুষ, হিংসা, মর্যাদার লড়াই, নিষ্ঠুর, স্ত্রী হত্যা, লক্ষ্মীর সংসার, স্বামী কেন আসামি, জিদ্দি, গরিবের ওস্তাদ, বিশ্বনেত্রী, দুই রাজকুমার, স্বামীর আদেশ। এছাড়াও আরও বেশ কিছু সিনেমায় অভিনয় করেছে এই তারকা জুটি। তো দর্শক, এই ছিল আজকের আয়োজন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করেছি ভিডিওটি।